মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের সিম্বল হরিণের মস্তক। সুতরাং হরিণের সরলতা এবং চাপ মানে চপলতা, চঞ্চলতা কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষদের মধ্যে থাকবে। মৃগশিরা মানুষদের, ব্যক্তিদের আরাধ্য দেবতা বা এই নক্ষত্রের ডেটি সোমা কিংবা মুন, চন্দ্রদেব। অর্থাৎ চন্দ্রের আরাধনা আপনার জীবনের অনেক নেগেটিভিটিকে কিন্তু কম করে দিতে পারে। নক্ষত্রের ইম্পর্টেন্স আমরা জানি অনেক অনেক বেশি। এই নক্ষত্রের মানুষরা বেশি বেশি করে শান্তি পাবে কখন? যেমন কস্তুরী মৃগ নিজের মধ্যে সব কিছু শান্তি লুকিয়ে আছে, সেই কস্তুরীর গন্ধে পাগল হয়ে সে মানে বহির্জগতে সেই সুখের সন্ধান করছে, কিন্তু তার অন্তর্জগতে সব সুখ বিদ্যমান। ঠিক আপনাদেরও কিন্তু যখন আপনারা শান্ত হবেন, কোনো বিষয়ে হতাশ, বাইরে থেকে শান্তি চাইছেন, কিন্তু শান্তি কিন্তু আপনার অন্তর্জগতে। যে বিষয়ে আপনি ব্যর্থ, যে বিষয়ে আপনি ভাবছেন আমি হয়তো ব্যর্থ, একবার নিজের অন্তর্জগতে ডুব দিয়ে দেখুন, তার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। মৃগশিরা নক্ষত্রের আরাধ্য দেবতা চন্দ্রদেব। আপনারা সোমবার ফাস্ট রাখতে পারেন, সোমবার চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, তাতেও কিন্তু নেগেটিভিটি কমবে। নিয়মিত মেডিটেশনের সঙ্গে যুক্ত থাকুন। অনেক অনেক ধন্যবাদ।